আসসালামু আলাইকুম। আমি এবং আমার প্রতিষ্ঠান টিম সদস্যরা সকলে এখানে উপস্থিত রয়েছি বাসার নিচে। দীর্ঘদিন পর আমার মা অপারেশন থেকে সুস্থভাবে বাড়িতে ফিরছেন, তো আমরা এখানে welcome জানানোর জন্য, হ্যাঁ, তো আম্মু এখান থেকে আসবে। গেট থেকে ঢোকার পর এক এক করে আমাদের প্রতিষ্ঠান সদস্যরা তার কাছে এগিয়ে যাবে, যেহেতু তার সাথে আগে তাদেরও পরিচয় হয়নি। যদি আমাদের সদস্যরা এখানে সকলে উপস্থিত নেই, তবুও ইতিমধ্যে আমার ফুপু আম্মু যান পৌঁছে গিয়েছেন। নে না মা
মা আইছে তাই করে মা মামা।
আসসালামু আলাইকুম আন্টি, আমি মোহাম্মদ আব্দুল্লাহ বিন রাফসান খুলনা থেকে আসছি। ওয়ার্কিং এর প্রজেক্ট ডিজিটাল,
যাও না কেন?
আমি হচ্ছে নতুন মেম্বার।
আসসালামু আলাইকুম আন্টি, আমি সাজিদ, আমি খুলনা থেকে আসছি। আমি রাশিক দা অ্যাকুইং এর একটা ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টের একজন সদস্য।
Thank you.
Welcome.
আমি অমিত, আমি রাশিক দা অ্যাওয়েকেনিং প্রতিষ্ঠানের অ্যাসিস্ট্যান্ট।
আসসালামু আলাইকুম আন্টি, আমার নাম আরিফুল ইসলাম, আমার বাসা নড়াইল। আমি রাশিক দা অ্যাওয়েকেনিং এ কমিউনিকেশন অ্যাসোসিয়েটর হিসেবে আছি।
আসসালামু আলাইকুম আন্টি, আমি তাজুল ইসলাম খুলনা থেকে আসছি।
মাইক্রোফোন দেইনি।
আমি রাশেদ দা অ্যাওয়েকেনিং New client.
কে নেই?
Welcome aunty, আমার নাম মিলন, আমি রাশিক দা অ্যাওয়েকেনিং অ্যাসিস্ট্যান্ট, প্রতিষ্ঠানের অ্যাসিস্ট্যান্ট।
নমস্কার আন্টি, আমার নাম শুভ বিশ্বাস, আমি রাশিক দা অ্যাওয়েকেনিং এ ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টের জন্য এসেছি।
আচ্ছা, ধন্যবাদ।
মাইক্রোফোন কইছিল আপনার?
Welcome aunty, আসসালামু আলাইকুম। আমি শান্ত বিশ্বাস, আমি রাশিক দা অ্যাওয়েকেনিং অ্যাওয়ার্ডের ইন্ডাস্ট্রি অ্যাটাচমেন্টের জন্য।
এবার সবাই একসাথে আসো।
Thank you.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অফিসিয়ালি প্রতিষ্ঠান রেজিস্টার প্রাপ্ত হয়েছে আমার পক্ষ থেকে। আমি GKM Jarif Ur Rahim, founder and lead consultant of Rashik the Awakening. প্রতিষ্ঠান চলতেছে এখন বর্তমানে 32 জন সদস্য সংখ্যা নিয়ে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
Welcome to home. সাদিয়াপুরও আসছে এই মাত্র।
ওইগুলো হাত থেকে নে।
আসসালামু আলাইকুম।
আমাকে।
দাও আম্মু, ফুলগুলো দাও।
হ্যাঁ, এগুলো একটু নিলে ভালো হয়, এটা অনেক হেভি তো।
ডগি।
এদিকে।